চুরি করব একবার, আর জীবনে চুরি করব না, হেই রকম চুরি করা করব, চুরি করে আইসে তওবা তাহলিল করে আল্লাহ আল্লাহ হব। এই চিন্তা করে মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই যুগের নাম করা একজন বাদশার বাড়িতে চুরি করতে গেল। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি চুরি করার জন্য গভীর রজনীতে বের হলেন। রাত্রি 12টা অথবা 12:30 বাজে, এমন সময় মনে মনে চিন্তা করলেন, দুনিয়ার সব মানুষ ঘুমিয়ে পড়েছে, কেউ তো আর জাগা নাই, এখন নির্দ্বিধায় আমি চুরি করতে পারবো, কেউ আমারে দেখবে, দেখার সুযোগ নাই। এই চিন্তা করে মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি বাড়ি থেকে হাঁটি হাঁটি পা পা করে রওনা হলেন। চুরি করতে যাবে, সাধারণ কোনো মানুষের বাড়ি না, সাধারণ কোনো ব্যক্তির বাড়ি না, ডাইরেক্ট ওই এলাকার রাজার বাড়িতে চুরি করার জন্য ইচ্ছা পোষণ করে বাড়ি থেকে বের হলেন। এক পর্যায়ে রাজার বাড়িতে আগে চুরির সিস্টেম ছিল, ঘরের ডোয়া কেটে ওই যে শিং খুদে ঘরের মধ্যে প্রবেশ করে চুরি করতে। এখনকার মতো পিস্তল নাই, রাইফেল নাই, ফুটটুস নাই, আছে কি? কিচ্ছু নাই। শাবল দিয়া খুঁড়তো আর ঘরের মধ্যে চুরি করার জন্য উঠত। ঠিক অনুরূপ ওই পন্থা অবলম্বন করে আল্লাহর বান্দা মালিক বিন দিনার চুরি করার জন্য রাজার ঘরের মধ্যে ঢুকলো। কিন্তু ঘটনাটা কোন জায়গায় দেখেন, চুরি করতে ঢোকার পরে ঘরের মধ্যে মাথা দিয়া যখন উঠলেন, ওঠার সঙ্গে সঙ্গে দেখতেছেন ওই ঘরের মালিক রাজা এবং রাজা তার বউ দুইজন মিলে বসে গল্প করতেছে, একজনও ঘুমায়। চুরি করা কি সম্ভব? রাজাও বসে আছে, রাজার বউ পাশে বসে আছে, দুইজনে কথোপকথন করতেছে। আল্লাহর বান্দা মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বললেন, এত গভীর রাত্রে আসলাম, সব মানুষ ঘুমিয়ে পড়েছে, পাখি পশু সব ঘুমায় পড়েছে। আমি তো মনে মনে চিন্তা করেছি এই দেশের রাজা এবং তার বউ ঘুমাইছে, কিন্তু ঘটনাটা কি হলো? রাজাও ঘুমায় নাই, তার বউও ঘুমায় নাই, এখন কি করি আমি, কেমনে চুরি করব? চুরি করতে গেলে যদি কোনো প্রকার একটু সাউন্ড হয় ধরা পড়ে যাব, আর ধরা যদি পড়ি এমন জায়গায় আসছি এখান থেকে জীবন নিয়ে ফেরা সম্ভব। রাজার বাড়ি যদি ধরা পড়ে ভালো থাকবে কি? একেবারে গুতানি শেষ, জীবনই শেষ। কি করবে কি করবে? মালিক বিন দিনার একবার চিন্তা করে না, ফেরত যাই।
আবার চিন্তা করলেন, আমি তো একটা চোর মানুষ, সাধারণ মানুষ, রাজার পাশে জীবনে দাঁড়াতে পারবো না, রাজার কথাও শুনতে পারবো না, রাজার বোর কথাও শুনতে পারবো না। যেহেতু ঢুকেই ফেলেছি, আমি লুকায়া থাকবো, দেখি তো রাজা এবং রাজার বউ কি পরামর্শ করে, কি আলোচনা করে, কি কথা বলে। সামনে যেহেতু দাঁড়াইতে পারবো না, ঢুকেই যেহেতু ফেলেছি, না আর বের হব না। রাজা এবং রাজার বোর কথাগুলো আমি যতক্ষণ তারা না শোয় আমি বসে বসে শুনবো। এই চিন্তা করে একটা লুকানোর মতো একটা জায়গায় যায় বসে গেল। রাজার বউ রাজাকে ডাক দিয়ে বলতেছে, স্বামী বহু কথাই তো হলো, একটা কথা বলার জন্য আজকে এত গভীর রাত্রে বসে আছি। রাজা ডাক দিয়ে বলতেছে, বিবি কি বলবে বলো, চোখের মধ্যে ঘুম চলে আসছে, ঘুমাবো, কি কথা তুমি বলো। রাজার বিবি ডাক দিয়ে বলে, স্বামী আপনি তো দেশের কাজের জন্য ব্যস্ত থাকেন, রাষ্ট্রীয় কর্ম নিয়ে ব্যস্ত থাকেন, পরিবারের দিকে তাকান না, সংসারের দিকে তাকান না। আপনার ঘরের মধ্যে যে আপনার একটা কন্যা সন্তান বিবাহর উপযুক্ত হয়েছে, সে খেয়াল কি আপনার আছে? রাজার বউ রাজাকে ডাক দেবে, বিটি বিয়ে হয়েছে, বিয়ে দেওয়া লাগবে না, সেদিকে তো আপনি খেয়াল করেন না। রাজা ডাক দিয়ে বলছে, সেই দিনের আমার কন্যা খারাই বিয়ার না কি হলো কবে? কয় যে আপনি তো রাজা, আপনি তো দেশের কাজ করার জন্য ব্যস্ত থাকেন, সন্তানের দিকে তো তাকানোর সময়টা আপনার নাই। তাকায়া দেখেন ওই যে আপনার কন্যা সন্তানটা ঘুমাইতেছে, বিবাহর উপযুক্ত। আপনি তাড়াতাড়ি করে, যুগ ভালো না, এলাকা ভালো না, কখন কি হয়ে যায় বলতে পারি না। টেনশন আছে না নাই? কোন বাড়িতে যদি মিয়া বড় হয়, বাপের টেনশন কমে না বাড়ে? কারণ কি জানেন? কয়েকদিন আগে একটা মাহফিল করতেছি শাহজাদপুর, শাহজাদপুর থেকে মাহফিল করে আসতেছি। এই যে আপনার বালসাবাড়ি বাজার পার হওয়ার পরে ওখানে একটা বড় একটা জায়গা আছে। রাত্রি তখন কমপক্ষে 1:30 2টা বাজে, তাই না মামা? 1:30 2টা বাজে, দেখি প্রচুর লোকজন দেখা যায়। কৌতূহল জাগে, এত লোক এত রাতে কি করে? গাড়ি দাঁড় করে নেন, দাঁড় করে দেখি একটা বিচার হইতেছে। এক ছেলে মিয়া নিয়ে বাইকে গেছে, সেই বিচার, মিয়া নিয়ে ছেলে বাইকে গেছে। কিন্তু ঘটনাটা কোন জায়গায় বললাম কি জন্য জানেন? মিয়া কেবল পড়ে ক্লাস 5-এ, আর ছেলেটা পড়ে ক্লাস 7। দুইজন আরেকজন বোঝেনি তো, এখন তো মোবাইল। একেবারে রাত 12টা শুরু হলে পারে এই খেতার মধ্যে লিয়ে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়ায় মাসুরা যা আছে একেবারে একেবারে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। এই 2-3 দিন আত্তাহিয়াতু পড়তে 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 মনে মনে চিন্তা করছে, আর কবে, আর কতদিন এই খেতার নিচে আত্তাহিয়াতু পড়বো, অতএব চলো যাই। কয় যে আমার বাপ তো তোমাকে পছন্দও করে না, দিবিও না। কয় টেনশন নাই, তুমি খালি আইসো, আমিও রেডি, চলে যাবো একেবারে কক্সবাজার। 7-8 দিন থাকলেই মানে না কেন। তো ঠিক অনুরূপ সেই বিচার, এই যে বাসাবাড়ি পার্ক বিচার হইতেছে, মেয়েটা ছোট, 5-এ পড়ে, কত বড় হয়েছে, বিয়ের উপযুক্তই হয় না। মেয়েটার বাবা মোটামুটি ধনী ঘরের মানুষ, মেয়ের বাবা খালি বারবার করতেছে ওই ছেলের সাথে আমি মেয়ে দেবই না, এতে আমার যা হয় যদি আমার মেয়া আমার ঘরে খাম দেওয়া লাগে তাও দেব, তাও আমি ওই মেয়া ওই জায়গায় কি বিয়ে দেব না। কিন্তু ঘটনাটা কি, যারা পরামানিক আছে তারা জিজ্ঞেস করতেছে, এই বেটি তুই কি কোস? ওই গেদি ডাক দেয়া করতেছে, আমি ওরা তো বিয়ে বসবো, কিন্তু বাপ যে দিবি, কয় ও তো আমি চিনি না। দেখছেন, বাপ এক করতেছে আমি চিনি না। 3 দিন ওই যে আত্মাহিত দরুদ শরীফ পড়ে এসে সেই এক না খেতার তলের থেকে বেরোয় আত্মাহিত দরুদ শরীফ পড়ে এসলো কক্সবাজার। এই 3 দিনের কক্সবাজারের আত্মাহিত দরুদ শরীফে বাপ এক চেনে না। বর্তমান পরিস্থিতি কিন্তু এটা চলতেছে। আমি খালি ওই পরামানিকরে ওই লোকে গাইল পাইতেছে আর কইতেছে, হায় রে তোর মেয়ে তোরে চেনে না, সেই মেয়ের জন্য তোর এত টেনশন, পুলিশ কেস কাছারি আদালত, আবার পরামানিক ডেকে বলছু যে মেয়ে তোরেই চেনে না, অতএব ওই মেয়ে তোর লাগবে না, বাড়ি চলে যা, ও যা মন হয় তাই করুক। তাহলে একটা মেয়ে যদি বাবার ঘরে বড় হয়, টেনশন আছে না নাই? তো বাপ রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকে, তো খোঁজ দেওয়ার সময় নাই, ঘরের ভিতরে মেয়ে কখন আস্তে আস্তে বিয়ার লাখ কি হয়েছে। কিন্তু মা তো খেয়াল রাখে নাকি? মা ডাক দিয়ে বলতেছে, স্বামী আপনি তো খেয়াল রাখেন না, মেয়ে তো বিয়ের উপযুক্ত, বিয়ে তো দেওয়া লাগবে। কয় হ্যাঁ, কবে বড় হইলো আমার বিটি? কয় হ্যাঁ বড় হয়ে গেছে, বিয়ের উপযুক্ত, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন, যোগ কিন্তু ভালো। যদি কোনো করে সলিমদ্দি আর কলিমদ্দি আত্মাহিয়াতু পড়ে, তাহলে আমাদের মান সম্মান কিচ্ছু থাকবে কি? আল্লাহর বান্দি স্বামীকে ডাক দেয়া বলতেছে, স্বামী আর আপনি দেরি করেন না, তাড়াতাড়ি করে আমাদের কন্যার বিবাহর ব্যবস্থা করেন। রাজা ছিল একজন দিনদার মানুষ, বিবিকে ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে আমি একটা ভালো একটা দিনদার সন্তান খুঁজি, ভালো একটা জামাই খুঁজি, এরপরে আমার মেয়েকে একজন দিনদার আল্লাহওয়ালা মানুষের সঙ্গে বিবাহ দিব। কন সুবহানাল্লাহ।
এই চিন্তা করে রাজা যখন বললেন, রাজার স্ত্রী ডাক দিয়ে বলেন, আপনি দিনদার মানুষ কই পাবেন, কেমনে খুঁজবেন? আপনি তো রাজা, রাষ্ট্রের কাজেই সর্বদা ব্যস্ত থাকেন, কেমনে খুঁজবেন? তখন রাজার বউকে রাজা ডাক দিয়ে বলতেছে, আগামী কাল থেকে আমি একটা পরীক্ষা শুরু করলাম। ওই যে আমাদের সেন্ট্রাল মসজিদ, ওই মসজিদের ভিতরে আমি দেখব 40 দিন কোন লোকটা প্রথম তাকবীরুল্লাহর সহিত নামাজ শুরু করে এবং 40 দিন পর্যন্ত এক ওয়াক্ত নামাজও কাজা হয় না, এমন মানুষ যদি আমি পাই, ওই মানুষটার সঙ্গেই আমি আমার কন্যাকে বিবাহ দিব। কন সুবহানাল্লাহ। আচ্ছা, নিয়তটা ভালো না খারাপ? কথা কয়জন শুনলো? চারজন। চারজন। কথা শুনলো কয়জন? চারজন। রাজা, রাজার বউ, চোর আর কে? চারজন। চোর দূরের থেকে এই মনে মনে চিন্তা করতেছে, শালার আজকে আমার কপাল খুলে গেছে, চুরি না করতে পারলাম, কিন্তু এমন একটা কথা শুনছি, আমি রাজার জামাই হবো, আমার আর চুরি করে খাওয়া লাগবে? আমি হব রাজার কি বিটি জামাই হব, আমার কে চুরি করে খাওয়া লাগবে? রাজার এই কথা শোনার পরে রাজার বউ ঘুমিয়ে পড়লো। চোর চিন্তা করলো, খালি খুশি আর খুশি, কাজ হয়েছে রে। ওখান থেকে বের হইলো। বের হওয়ার পরে কয়, জীবনের শেষ চুরি করবো আজকে। কি চুরি করবো? কয়, একটা টুপি আর একটা পাঞ্জাবি। কি চুরি করবি? আল্লাহর বান্দা মালিক বিন দিনার রাজার ঘর থেকে বের হওয়ার পরে চিন্তা করলেন, কোন লোকটা বেশি নামাজ পড়ে, ওর তো টুপিও আছে জামাও আছে। এই চিন্তা করতে করতে পাশের বাড়ি এক হুজুরের বাড়ির থেকে একটা টুপি আর একটা পাঞ্জাবি চুরি করে নিয়ে একেবারে রাত্রেই হুজুর, ওর চাইতে বড় হুজুর আর আছে? বিশাল হুজুর। হায় হায়, রাত্রি আর শেষ হচ্ছে না, কখন ফজরের আজান দিবে? অপেক্ষার রাত্রি কিন্তু হাজার বছরের চাইতেও বড়। রাত আর শেষ হয় না। মসজিদের কাছ থেকে সরে না, মসজিদের গেটের কাছে বসে আছে, কখন মুয়াজ্জিন আসবি, ফজরের আজান দিবি, শুরু করব আমি আমার প্রথম পরীক্ষা। এইরকম করতে করতে এক পর্যায়ে ফজরের আজান দেওয়ার জন্য মুয়াজ্জিন সাহেব চলে আসলো, তালা খুলবে। তালা খোলা শেষ, মালিক বিন দিনার ডাক দিয়ে বলতেছে, ভাই আমার একটা কথা। কি? ভাই আপনি ঢোকার আগে আমি মসজিদে আগে ঢুকবো।
কয় কেন? কয় ওটা আপনি বুঝবেন না, আমার আল্লাহ ঢুকতে দেন। মুয়াজ্জিন ডাক দিয়ে বলতেছে, মতলব টতলব কি খারাপ আছে? কয় না, আমি দেখেন না কি জুব্বা পরছি, টুপি পরছি, আমার চাইতে ভালো মানুষ কি কেউ আছে? আমি একজন নামাজি মানুষ, মসজিদের ভিতর ঢুকতে দেন। আপনি যদি আটকায় না তাহলে আমি সারা রাত নামাজ পড়তাম। ওই যে ভোটের আগের সময় দেখছেন নাকি আপনারা, ভোট যখন আসে যেখানে চারজন লোক দেয় হেঁকে নেই নামাজ, পাঁচজন লোক দেখে হেঁকে নেই নামাজ। আমার বাড়ির পাশে একজন মেম্বারে দাঁড়াইছে, আমি মাঝে মাঝে কই মেম্বারে দাঁড়াইছে তো, ওই আমার মসজিদ আছে, মসজিদের পাশে একটা সাইজনে গাছ, একেবারে মানুষের মতো আকৃতি, মানে দুইটা এরকম হাত বাড়া আছে, এই জায়গায় গেছে বাইঙ্গে, বাতাসে এসে ভেঙে গেছে, এরকম দাঁড়া রয়েছে। তো মাগরিবের পরে একটু আন্ধার আন্ধার হয়েছে, তো দেখা যাইতেছে মানুষ দাঁড়ায় আছে। তো ওই মেম্বার সাহেব যেখানে লোক দেয় হেঁকে নিয়ে সালাম দেয়, যেখানে লোক দেয় হেঁকে নিয়ে সালাম দেয়। এইবার ওই মোড় ঘুরে দেখে যে ওই যে দাঁড়া রয়েছে, হে যে সালাম দেওয়া শুরু করছে, কিন্তু দুঃখের বিষয় কি, সালাম তো জবাব দিচ্ছে না, সবাই তাও জবাব দেয়, ই আবার কে গেল সালামের জবাব নাই। বেশ কয়েকবার চেষ্টা করছে, কিছুক্ষণ পরে কয় বাপুরে সালাম কাক দেও না সাইজ নে গাছ, ও কি আর সালামের জবাব দেখবি, সুযোগ আছে? যেখানে চারজন লোক দেখে সেখানেই নামাজ, যেখানে পাঁচজন লোক দেখে সেখানেই নামাজ। এই নামাজের নিয়ত কি জানেন? কয় ভোট দেওয়ার নিয়ে ভোটে দাঁড়াইছে। তো ঠিক অনুরূপ নামাজ পড়ার জন্য চলে গেল, কিন্তু হ্যার উদ্দেশ্য কি? নামাজের উদ্দেশ্য কি? রাজার বিটি জামাই ও বিয়া করা।
আল্লাহর বান্দা মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি মুয়াজ্জিনের আগে মসজিদের মধ্যে ঢুকলেন,
নামাজ পড়া শুরু করলেন। নামাজ পড়ে আর ডাক দেখয়, আল্লাহ আমি জানি পরীক্ষায় পাশ করি, রাজার বিটি জামাই যেন হতে পারি, তুমি তো ইচ্ছা করলে সব পারো আল্লাহ, সব পারো।
এক পর্যায়ে ফজর থেকে শুরু করলো। বিশাল ঘটনা যদি বলতে যাই
বহু সময় লাগবে, আমি অত সময় পাবো না। মুসলমান ভাইরা রে আমার, যুবক বন্ধু, আল্লাহর বান্দা ফজর থেকে নামাজ পড়া শুরু করলেন, জহরে পরে আসরে পরে, মসজিদ থেকে বের হতেই চায় না কোনো করে, শুধু খাওয়া দাওয়াটা কোনো করে যেভাবে হোক করে, আর মসজিদের মধ্যে নামাজ পড়ে, এক কাতারে গিয়ে নামাজ পড়ে।
এই রকম করতে করতে এক পর্যায়ে যেদিন 39 দিন নামাজ পড়বে
দিনটা ছিল, আজকে কি বার আপনারা মনে আছে? ঠিক ওই দিন 39 দিন যেদিন, সেদিন হলো বৃহস্পতিবার রাত। মুসলমান ভাই, বৃহস্পতিবার রাত আল্লাহর পয়গম্বর তার পবিত্র জবানিতে বলছেন,
বৃহস্পতিবার রাত হলো
উম্মতি মুহাম্মাদির জন্য ঈদের রাত, ঈদের রাতে যেই রকম একটা মানুষ যদি নামাজ পড়ে আল্লাহকে ডাক দিতে পারে, কোন করে আল্লাহর কাছে যদি কোনো কিছু চাইতে পারে, আল্লাহ বলে ফাজুকুরুনি আযকুরুকুম, তুমি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমার প্রতিটি, তোমার যা প্রয়োজন প্রতিটি জিনিস আমি আল্লাহ দিয়ে দিব। কন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
বৃহস্পতিবার রাত এশার নামাজ পড়ার পরে মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি
মনে মনে চিন্তা করলেন, আজকে আমার 39 দিন, কালকে 40 দিন পুরা হবে। আজকে এশার নামাজ পড়ে বাড়িতে গিয়ে ঘুমাবো, যদি ফজর নামাজে চেতন না পাই আমি পরীক্ষায় ফেল করব, তার মানে বিবাহ করতে পারবো।
এই চিন্তা করে এশার নামাজের পরে মুয়াজ্জিনকে একান্তেই পাশে
ডাক দেয়া বলে, মুয়াজ্জিন সাহেব একটা কথা বলবো, মানতে হবে। মুয়াজ্জিন ডাক দেয়া বলে, কি বলবা? 40 দিন দেখতেছি পাঁচ ওয়াক্ত নামাজ আক্কাতের প্রথম তাকবীরুল্লাহর সহিত পড়ো, তুমি নিঃসন্দেহে আল্লাহর ওলি হয়ে গেছো, নিঃসন্দেহে আল্লাহওয়ালা হইছো। কি বলতে চাও একটু বলো, আমি তোমার কথা কান খুলে শুনবো।
আল্লাহর বান্দা মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি
মুয়াজ্জিনকে ডাক দেয়া বলতেছে, মুয়াজ্জিন সাহেব একটা অনুমতি দিবেন, একটা অনুমতি দিবেন। মুয়াজ্জিন ডাক দেয়া বলে, ভাই কি অনুমতি লাগবে তোমার, কি বলো তুমি? কয় যে আজকে রাত্রিতে মসজিদের মধ্যে থাকবো, সারা রাত্রি আমি ইবাদত করব, নামাজ আদায় করব।
আজকে বৃহস্পতিবার রাত, পবিত্র রাত, পবিত্র চাঁদ,
আমি রাত্রি ঘুমায়া কাটাইতে চাই না, ঘুমায়া কাটাইতে চাই না, আমি সারা রাত নামাজ পড়ে পড়ে আল্লাহর দরবারে আল্লাহকে জানাইতে চাই। কন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ,
क्या मुबारक नाम है,
अल्लाह अल्लाह,
क्या मुबारक नाम है,
अल्लाह अल्लाह, मोमिनों का काम है। আমার সাথে পড়ুন, আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যত দিন এই জীবন বীণা বাজিবে, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ।